রিসেপশানে তোমরা যদি ওপেন হেয়ার করো তাহলে এইরকমভাবে ফুল সেটিং করলে কিন্তু দেখতে বেশ লাগে। তাহলে চলো দেখে নিই কীভাবে ইজি পদ্ধতিতে তুমি ফুল সেটিং করতে পারবে আর সেটা খুব তাড়াতাড়ি লাগিয়ে দিতে পারবে, যাতে তোমার টাইম না লস হয়।
প্রথমে আমি জিপসিগুলোকে এক সাইজের করে কেটে নিয়েছি, আর তারপর পার্পেল কালারের এই ফুলটার আমি নাম জানি না, ওই ফুলটা কিছুটা নিলাম, আর চন্দ্রমল্লিকা একটা ফোটা ফুল আর একটা কুড়ি ফুল। জিপসির চারপাশ দিয়ে এইগুলোকে একসাথে নিয়ে আমি একটা গার্ডার দিয়ে বেঁধে নিলাম ভালো করে। এইভাবে তোমরা কয়েকটা স্টিক রেডি করবে, আর তারপর তোমাদের যে হেয়ার স্টাইল আছে সেখানে একটা বেস তৈরি করতে হবে, না হলে ওপেন হেয়ারের মধ্যে তোমরা যদি এগুলোকে সেট করো, আর অবশ্যই মনে রাখতে হবে এই স্টিকগুলোর মাঝখান দিয়ে একটা করে you pin set করতে হবে, মানে গার্ডারের ভেতর দিয়ে একটা করে you pin set করবে। হেয়ারে বেস করে নিয়ে সেই বেসের মধ্যে তোমার এই ইউপিনগুলোকে এইভাবে এই একটা একটা করে সেট করে দিতে হবে, যাতে ইউপিনটাও দেখা না যায়, আবার সাইড থেকে ফুল সাইডটা কভার হয়ে যায় এরকম ফুল দিয়ে। এটা কিন্তু মাল্টি কালারের ফুলে ভালো লাগবে, আর সাদার সাথে যে কোনো রকমের যে কোনো কালারের ফুল খুব ভালো লাগবে। আর তোমাদের যে কোনো শাড়ির সাথে এই রকম একটা হেয়ার স্টাইল বা এরকম ফুল সেটিং করলে যে কোনো কালারের শাড়ির সাথে খুব ভালো মানাবে। তোমাদের যদি আমার এই ভিডিওটা আর আমার এই টেকনিকটা হেল্পফুল লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, আবার অন্য ভিডিও নিয়ে চলে।